আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? কোন কারণে মানুষ দুঃস্বপ্ন দেখে? কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি।
রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? অপশান এ কাঠবাদাম, অপশান বি মধু, অপশান সি খেজুর, নাকি অপশান ডি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কাঠবাদাম। কোন কারণে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? অপশান এ দেরি করে ঘুমালে, অপশান বি বেশি খাবার খেলে, অপশান সি দেরিতে খেলে, নাকি অপশান ডি না খেয়ে ঘুমালে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি দেরিতে খেলে। প্রতিদিন সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি শ্বাসকষ্ট, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ডায়াবেটিস এবং অপশান বি হৃদরোগ। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ শসা, অপশান বি গাজর, অপশান সি টমেটো, নাকি অপশান ডি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি টমেটো। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Qatar, option B Oman, option C Indonesia, নাকি অপশান ডি জর্ডান? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি জর্ডান।
গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ মধু, অপশান বি মিশ্রি, অপশান সি এলাচ, নাকি অপশান ডি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি এলাচ। কোন দেশে আত্মহত্যা করার জন্য সরকারের কাছে অনুমতি নিতে হয়? অপশান এ চীন, option B Japan, option C Switzerland, নাকি অপশান ডি জার্মানি? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি সুইজারল্যান্ড। ছোট শিশুরা আঙ্গুল চুষে কেন? অপশান এ উত্তেজিত হলে, অপশান বি খিদে লাগলে, অপশান সি ক্লান্ত হলে, নাকি অপশান ডি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি সবগুলোই। পানিতে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি চিনি, নাকি অপশান ডি লবণ? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ মধু। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি বেগুন, অপশান সি ডিম, নাকি অপশান ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হল সবগুলোই। ঘন ঘন মাথা ব্যথা হওয়া কোন রোগের লক্ষণ? অপশান এ উচ্চ রক্তচাপ, option B typhoid, option C dengue, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ উচ্চ রক্তচাপ। একজন মানুষের সারাদিনে কত গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়? অপশান এ তিন গ্রাম, অপশান বি পাঁচ গ্রাম, অপশান সি সাত গ্রাম, নাকি অপশান ডি দশ গ্রাম?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি পাঁচ গ্রাম। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি পাঙ্গাস মাছ, নাকি অপশান ডি টুনা মাছ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি টুনা মাছ।
পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? অপশান এ নীলতিমি, অপশান বি উট পাখি, অপশান সি হাতি, নাকি অপশান ডি কুমির? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুধ খেয়ে কলা খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A allergy, option B হৃদরোগ, অপশান সি ডায়রিয়া, নাকি অপশান ডি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ অ্যালার্জি। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।
পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি বাতের ব্যথা, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি কোষ্ঠকাঠিন্য এবং অপশান সি বাতের ব্যথা।